আরজি করে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় 12 দিন পার, উত্তাল রাজ্য রাজনীতি। এখনও পর্যন্ত ঘটনায় গ্রেপ্তার হয়েছেন মাত্র একজন। যদিও ধৃত সঞ্জয় রায়ের অপরাধ প্রমাণিত হয়নি। মামলার দায়িত্ব কলকাতা পুলিশের হাত থেকে চলে গিয়েছে সিবিআইয়ের হাতে। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন অভয়া মামলা। আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে পাহারায় রয়েছেন সিআরএসএফ এর আধিকারিকরা। 14 তারিখ রাতে ভয়াবহ হামলার পর সুপ্রিম কোর্টের অর্ডারে কেন্দ্রীয় বাহিনীর হাতে এই হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব চলে যায়। অপরদিকে কর্মবিরতি চলছে জুনিয়র ডাক্তারদের। প্রতিবাদে আন্দোলনে একজোট হয়ে মাঠে নেমেছেন আম জনতা থেকে তারকা। সিনেপাড়ার পর এবার ছোট পর্দা। আরজিকর কাণ্ডে ন্যায় বিচার চেয়ে এবার পথে নামবেন ধারাবাহিক জগতের নায়ক নায়িকা থেকে কলাকুশলীরা। আসন্ন 25শে আগস্ট ইন্দ্রপুরী স্টুডিওতে জমা হওয়ার কথা ছোট পর্দার তারকাদের। ইন্দ্রপুরী থেকে দেশপ্রিয় পার্ক অবধি চলবে লম্বা মিছিল। মিছিলে অংশগ্রহণ করবেন ধারাবাহিকের সঙ্গে যুক্ত সমস্ত অভিনেতা অভিনেত্রী ও কলাকুশলীরা। সমাজ মাধ্যমে ধারাবাহিক জগতের তারকারা শেয়ার করেছেন জমায়েতের আপডেট। ইতিপূর্বে শান্তিপূর্ণ অরাজনৈতিক মিটিংয়ের ডাক দিয়েছিল গোটা টলিউড। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, অরিন্দম শীল, ঈশা সাহা, পরমব্রত চট্টোপাধ্যায়, অঙ্কুশ হাজরা, ঐন্দ্রিলা সেন, ঋত্বিক চক্রবর্তী, বিশ্বনাথ বসু, পাওলি দাম, কৌশিক সেন, রেশমি সেন, ফ্যাশন ডিজাইনার অভিষেক রায়, রাজ চক্রবর্তী, সৃজিত মুখোপাধ্যায় প্রভৃতিরা জানিয়েছিলেন প্রতিবাদ। এই মিছিলে ছিলেন ছোট পর্দার কয়েকজন অভিনেতা ও কলাকুশলীরাও। তারা নিজেদের মতো করে প্রতিবাদে সামিল হয়েছিলেন। সামিল হয়েছিলেন সঙ্গীত শিল্পীরাও। এবার মাঠে নামছেন ছোট পর্দার শিল্পীরা। 25শে আগস্ট রবিবার মিছিলে হাঁটবেন তারা।